রমাদান আসছে আমাকে অল্প সময়ে বিপুল পরিমাণ সওয়াব আমার ঝুলিতে, আমার অ্যাকাউন্টে দিয়ে আমি যেন দুনিয়া থেকে যেতে পারি, সেই সুযোগটাকে আমাকে তৈরি করে দেওয়ার জন্য। সেই সাথে রমাদান আসছে আমাকে সারা বছর যে ক্ষতি, সেই ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য। আমরা সারা বছর আমল ইবাদতের যে ঘাটতি তৈরি হয়, আমরা চাইলে রমাদানে আল্লাহ তাআলা সে আবহ তৈরি করে দিয়েছেন। শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, জান্নাতের ডোর ওপেন করে দেওয়া হয়, জাহান্নামের দুয়ার বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ ভালো কাজের একটা আবহ তৈরি হয়ে যায়। এই জন্য দেখবেন রমাদানে একজন আপাদমস্তক খারাপ মানুষও তার মনোজগতে এক ধরনের পরিবর্তন হয়। পারলে শয়তানও মনে হয় একটু নেকামল করার চেষ্টা করে, এমন একটা ভাব। শয়তান নেকামল করবে না, কিন্তু এমন অবস্থা যে ঘুষখোরও ড্রয়ার খুলে বলে যে এখন রোজা আছি তো এখানে রেখে দেন, পরে নেব, ইফতার করে নেব।